আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি মোটামুটি ভালো। আজকে অনেক দিন পর পাহাড়ের নিচে নামা হচ্ছে, তাও একটা দরকারি কাজের জন্য। বৃষ্টিতে ভিজে নামা হচ্ছে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে নিয়েও আমাকে যাওয়া হচ্ছে একটা প্রতিবন্ধী কাট করার জন্য। আমি যেতে চাইছিলাম না ওইখানে, কিন্তু যেহেতু একটা প্রতিবন্ধী কাট করার জন্য যেতে হবে, তার জন্য কি করব, বৃষ্টিতে ভিজে বা হলাম। দেখেন আমার ভাইরা আমাকে কত কষ্ট করে নিয়ে যাচ্ছে কুলে করিয়া। আমাদের বাড়িটা পাহাড়ের উপর, তো পাহাড়ের নিচে মানে যাইতে হবে, পাহাড়ের নিচে হয়েছে রাস্তা। ওটা আপনাকে দেখাবো যে কিভাবে গাড়িতে আমাকে তুলতে হয়, আমার চলাফেরাটা কিভাবে হয়। এই যে দেখেন ধান ক্ষেত ভাঙে এখন আমাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। যে ধান ক্ষেত দিয়ে নামা হচ্ছে, কারণ রাস্তা চিপা রাস্তা দিয়ে যাইতে অনেক কষ্ট হয়, যা আপনাদেরকে আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে দেখেন চিপা রাস্তা, আবার একটা খাল আছে, ওই খাল পারে আমাকে নিয়ে গাড়িতে উঠাইতে হবে। আমার জীবনটা জানেন না কত কষ্টের, কতভাবে কাটে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখেন চিপা রাস্তা, মানে এই রাস্তাগুলো তো আমাকে নিজের জমির রাস্তা না, মানুষের রাস্তা, যেভাবে রাস্তা দিচ্ছে সেভাবে যাইতে হয়। দেখেন কত কষ্ট করে আমার ভাই আমাকে নিয়ে যাচ্ছে। আমার নিজের কাছেও খুব খারাপ লাগে যে আমার নিজেরও খুব কষ্ট হচ্ছে, যা আপনাদেরকে আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি এত কষ্টেগুলো যে ভিডিও দেই ভাই, তারপরে আপনারা আমার ভিডিওগুলো দেখেন না। বাইরে আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাই না। এই দেখেন খাল পারে নিয়ে যাইতে হবে। এই যে বাচ্চাটা দেখতেছেন, বাচ্চা রয়েছে আমার মেয়ে। ওই যে সামনে অটো দাঁড়ায় রয়েছে, অটোতে নিয়ে আমাকে তুলে দিতে হবে। কারণ আমার জীবনটা ভাই অনেক কষ্টের। মাঝে মাঝে নিজের কাছে খুবই বিরক্ত লাগে যে এই জীবনটা সে মরে যাওয়াটা অনেক ভালো, কারণ এই জীবনটা অনেক কষ্টের। আমার কষ্টটা কেউ বুঝতে চায় না যে আমি আমার কতটুকু ভিতরে জ্বালা যন্ত্রণা কষ্ট, এটা কেউ জানে না, কেউ বুঝেও না। এই দেখেন কত কষ্ট করে আমার বাইরে নিয়ে এসেছে, যে আমারও প্রচুর কষ্ট হয়েছে যে আমি বোঝাতে পারবো না আপনাদেরকে। বৃষ্টিতে ভিজা, এই যে আমি অটোতে উঠতেছি, আমার কাপড় চোপড় সম্পূর্ণ ভিজা যায়। কি করব, আমি তো কিছু করতে পারি না, যেহেতু মানুষের সাহায্য ছাড়া চলতে পারি না। এই দেখেন আমাকে গাড়িতে উঠিয়ে দিছে, বসায় দিল। এখন এই দেখেন পাগুলো কিভাবে বের বাজে রয়েছে। আর ওই যে পাহাড়গুলো দেখছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আমি এখন বর্ডারের রাস্তায় আছি। ওই যে এটা হচ্ছে ইন্ডিয়ার পাশে পাহাড়গুলো। আমি যদি সুস্থ থাকতাম তাহলে আপনাদের মাঝে এই পাহাড়গুলো আমি তুলে ধরতে পারতাম। ওই যে পাহাড়, এটা এখন আমার রাস্তাটা হয়েছে বর্ডারের রাস্তা। এটা ইন্ডিয়ার পাশের রাস্তাটা, আর ওই পাশে হয়েছে ইন্ডিয়া, এই পাহাড়গুলো ওই পাশে হয়েছে ইন্ডিয়া। আর আমাকে ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়া হচ্ছে যে একটা প্রতিবন্ধী কার্ড করার জন্য। কি করব ভাই, আমার তো আর সেরকম কিছু করতে পারি না। যদি প্রতিবন্ধীতে কিছু ভাতা পাই তাহলে আমার সংসারটা আমি ঠিকমতো কিছু রকম চালাইতে পারবো। যেহেতু আমার এমনি ইনকাম করতে পারি না, আমি বসে থাকতে পারবি না।